তার কি গো তারে কি গো ভোলা যা ভালোবাসা মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যা

কি গো রাজা ভালো ভালো কি তুমি শীঘ্রই করে চলে এসব আমি শীঘ্রই করে চলে আসবো রাখা তোমার কোনো ভয় নেই রেখা তোমার কোনো ভয় নেই ঠিক আছে দেখা রেখা তুমি যদি তবু ভয় পেয়ে থাকো তাহলে এই না এই পিস্তলখানা তোমাকে আমি দিয়ে গেলাম যদি কোনো বিপদ হয় তাহলে তুমি এটার সাহায্য দিতে পারো রেখা তাহলে আমি ঠিক আছে আমি দেখি তোমার জন্য কোথাও ঠিক পানি আনা যাই রেখা বন্ধু রেখা আমার জীবনে ভয় হচ্ছে পুরো ভয় নেই রেখা আমি বিচার চিনি আমি বিচার চিরাখা আমি যাচ্ছি আমি যাচ্ছি ও খোদা পানির পিপাসায় জীবনটা ভিটে যাচ্ছে আমি করতে পারছি

আগে ছা বলো তোমার কি পরিচয় কেজন্য এখানে এসেছো আমি আমি হলাম আমি লেখি রাজা বল সুন্দরী আমি তোমার ঘুম চলে যাখান থেকে না হলে এই পিস্তল দিয়ে ভত্ত করে ফেসবুক